যে দম্পতি তাহাজ্জুদ নামাজ আদায় করে এবং একে অপরকে ইবাদতে উৎসাহিত করে তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। এছাড়াও যে স্বামী স্ত্রীর সঙ্গে উত্তম ব্যবহার করেন এবং যে দম্পতি মহান আল্লাহর নিদর্শনের প্রতি বিশ্বাস রেখে একসঙ্গে ইবাদত করে তাদের উপর রহমত নাজিল হয়। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
যে ব্যক্তি নিজে তাহাজ্জুদের নামাজ আদায় করে এবং স্ত্রীকেও পড়ার প্রতি আগ্রহী করে, তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হয়। কেননা তাহাজ্জুদ হল গুরুত্বপূর্ণ ইবাদতগুলোর মধ্যে অন্যতম। এছাড়া রাত জেগে ইবাদত করা ব্যক্তিকে আল্লাহর প্রিয় বান্দা বলা হয়েছে। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা তারা যারা তাদের প্রতিপালকের দরবারে সেজদা করে এবং দাঁড়িয়ে থেকেই রাত কাটিয়ে দেয়। অন্য আয়াতে বলা হয়েছে, রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ কায়েম করুন, এটা আপনার জন্য এক অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় আপনার প্রতিপালক আপনাকে প্রতিষ্ঠিত করবেন মাকামে মাহমুদে। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ওই পুরুষকে রহমত করুন যিনি রাতে নামাজ আদায়ের জন্য জাগ্রত হলেন এবং তার স্ত্রীকে জাগালেন। তারপর যদি স্ত্রী জাগতে গড়িমসি করে তার মুখে পানি ছিটিয়ে দিলেন। একইভাবে আল্লাহ ওই মহিলাকে রহমত করুন যিনি রাতে সালাত আদায়ের জন্য জাগ্রত হলেন এবং তার স্বামীকে জাগালেন। তারপর যদি স্বামী জাগতে গড়িমসি করে তার মুখে পানি ছিটিয়ে দিলেন। Sangeeta Shah, BIJOY TV, news desk.